আমার আব্বাস সিদ্দিকী বলছে, মোরাত বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম করে নয়নমণি হিন্দু তাহার প্রাণ। পার্লামেন্টে কেন আপনার তিনজন সাংসদ ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিলে না? আপনি বোরখা পড়ুন, আপনি হিজাব পড়ুন, আপনার চাতুরতা ধরে ফেলেছে। হিজাব পড়ুন, আপনার চাতুরতা ধরে ফেলেছে। এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, এই বাংলায় আপনি পদ্ম ফুলের চাষ করেছেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট করেছিলেন এই রাজ্যে, আর আপনি হিন্দু পাড়ায় বলছেন এটা মুসলমানের দল, আর আপনি মুসলমান পাড়ায় গিয়ে বলছেন,
জল আছে, জল দিন না, জল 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 জল, একটু জল দিন না।
মুসলমান পাড়ায় আপনি গিয়ে বলছেন বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের দল। আপনার ছল চাতুরতা বুঝে গেছে।
ভাই পিছনে যেতে বলেন,
বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল রাম মন্দির তৈরি করে, বিজেপি স্লোগান দিয়েছিল আপকি বার 400 পার।
এখানে অনেক কষ্ট হচ্ছে, একটু পিছনে যেতে বলুন। যাচ্ছে না, কেউ শুনছে না, কেউ শুনছে না, মাইকে না বললে
ভারতবর্ষের মানুষ সংবিধান রক্ষার স্বার্থে বিজেপির গালে থাপ্পড় মেরেছে 240-এ। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি মনে করেন 2026-এর বিধানসভা নির্বাচন আপনি জগন্নাথ মন্দির দীঘায় তৈরি করে পার করে যাবেন, এই বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে এসেছে। তাই আপনার চাতুরতা এই বাংলার মানুষ ধরে ফেলেছে। আমার আব্বাস সিদ্দিকী বলছে, মোরাত বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম করে নয়নমণি হিন্দু তাহার প্রাণ। আর আমার আব্বাস সিদ্দিকী বলছে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা, তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা নিরাপদে শাক বাজিয়ে পুজো করবে, আর আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি করে মসজিদে নামাজ পড়বে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে।